জগদ্দলের গোলঘর পার্কে পুজো মেলায় বিধ্বংসী আগুন। প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জগদ্দলের গোলঘর পার্কের মাঠে মেলার আয়োজন করে মেলা উদ্যোক্তারা। বিসর্জনের রাতে গোলঘর পার্কের সেই মাঠেই মেলার মধ্যে বিধ্বংসী আগুন লাগে। প্রায় আটটি দোকান আগুনে গ্রাসে পুড়ে গিয়েছে। তবে কি কারণে মেলার মধ্যে আগুন লাগলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। দমকলে দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার পুলিশ ও স্থানীয় প্রশাসনিক কর্তারা। তবে মেলার মধ্যে আগুন লাগার ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হচ্ছে বলে মনে করা হচ্ছে। মেলার দোকানদাররা অনুমান করছেন, মেলার সমস্ত লাইট বন্ধ করা থাকলেও কি করে এত বড় আগুন লাগলো সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যদিও গোটা বিষয় সঠিক তদন্তের জন্য ইতিমধ্যে গোলঘর পার্কে ফরেন্সিক বিশেষজ্ঞ দল পাঠানো হয়েছে, করছে তদন্ত।
দোকানদারি করেছি, বা করে যাওয়ার পর বা দোকান টোকান বেঁধে পুঁতে আমরা বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে কিছুক্ষণ আমরা সে খেয়ে দিয়ে শুতে শুতে একটা দেড়টা বেজেছে। তারপর থেকে মনের মধ্যে ছটফট করছে, গা ঘুম আসছে না, ঘুম আসছে না। এবার করতে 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 এমন সময় আমার শালা বাড়িতে ছুটে এসছে, যে আমি বলছি, তাড়াতাড়ি চলেন, আহ, মে- মেলায় বা দ- আগুন লেগে গেছে। ওই মুহূর্তে ওই হাওয়ার যে যে অবস্থা ছিল সেই অবস্থায় বারবার যা ছুটে এসেছি, মেলার থেকে খবর দিল যে এবার মেলায় আগুন লেগে গেছে। সব আমরা মেলার দোকানদার যতগুলো এসছে তত তত না না, আমি সেটা আমি বলতে পারবো না।
কিভাবে আগুন লাগলো মনে হচ্ছে? অনুমান অনুমান কি করছেন?
আন্দাজ কিরকম কি আন্দাজ করছেন?
আন্দাজ কি করছেন? আন্দাজ
আন্দাজে ও কি করে বলবো বলুন? দেখুন, আমিও স্পটে ছিলাম না, যার জন্য আমি কি করে বলবো এখন।
শর্ট সার্কিট, আপনাদের কি কোনো শর্ট সার্কিট হয়েছে?
না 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 না, ওনারা মেন সুইচ অফ করে লাইন অফ করা থাকে, আমরা বিকেলবেলা আসি, তারপরে তারপর লাইন তুলে দেয়।
তাহলে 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 কি করে আগুন লাগলো?
সেটা আমরা কি করে জানবো এখন?
আপনারা কি চাইছেন?
আমার কি আহ, চাইবো কে বলেন? আমার আমাদের গ- একটাই ব- বক- বক্তব্য যে আমরা গরিব মানুষ, এই আমার সম্বল পুঁজি, এতেই আমার আমার সব সম্পূর্ণ হচ্ছে।
অনেক টাকা ক্ষতি হলো
অনেক অনেক।
মেলায় কটা দোকানে আগুন লেগেছে?
এই তো এই মারাতে ছখানা সাতখানা আবার দো- দোকানে আগুন লেগেছে।
আপনার দোকান ছিল সেটা?
হ্যাঁ, ওই তো আমার দোকান খাড়া করে রয়েছে, আমার জুয়েলারি দোকান পুরোটা।
কিসের দোকান? কিসের দোকান? সেটা পুরোটা গেছে।
একটা জুয়েলারি মালের দাম তো অনেক দামি জিনিস না।
আপনার নাম?
আপনার নাম কি?
সৌম্য ঘোষ।
কোথা থেকে আসছেন?
আমার এই সামনে ব্যাটারি ফ্যাক্টরি।
দাদা, বলছি এই অগ্নিকাণ্ডের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে, অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, কিভাবে দেখছেন?
দেখুন, খুবই দুঃখজনক ঘটনা এটা একটা, এবং খুবই মর্মান্তিক ঘটনা এরকম একটা ঘটেছে। এখনো পুলিশ ইনভেস্টিগেশন করছে, ফরেন্সিক টিমও আসছে, এসে দেখছে। আমি পুলিশকে বললাম, অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম যে আপনাদের তরফ থেকে যত রকম ইনভেস্টিগেশন করার দরকার নিশ্চয়ই করুন। আর আশেপাশে যত সিসিটিভি আছে সব ফুটেজ নিচ্ছে, প্লাস এখানকার যত আশেপাশে দোকানদার আছে তাদের সিসিটিভি ফুটেজগুলো নেওয়া হচ্ছে, নিয়ে দেখছে পুলিশ। পুলিশ পুলিশের মতন ইনভেস্টিগেশন সকাল থেকেই চালু করেছে। আশা করি কোনো না কোনো একটা সূত্র বেরোবেই, কিছু হয়েছে কি।
কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে বলে সন্দেহ ব্যবসায়ীদের।
দেখুন, সন্দেহ হচ্ছে, এরকম ভাবে তো কিছু বলাটা এখন মুশকিল। দেখা যাক, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপরেই কিছু না কিছু বেরোবে। তারপর
মূলত কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
আটটা মতন দোকান শুনছি, এখনো তো অতটা বোঝা যাচ্ছে না। আটটা মতন দোকান পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে পুরো পুড়ে গেছে একদম।
তো আহ,
খতিয়ে দেখা হচ্ছে বিষয়টা।
পুলিশ পুরো খুঁটিয়ে দেখছে বিষয়টা। পুলিশ অলরেডি ইনভেস্টিগেশনে লেগে গেছে, ফরেন্সিক টিমও আসছে, ফরেন্সিক টিমও এসে আপনার পুরো ব্যাপারটা দেখছে আর কি।
এই গোটা মেলায় সঙ্গে কোনো অগ্নিনির্বাপক ব্যবস্থা কি করা ছিল আগে থেকে?
সব রকম ব্যবস্থা ছিল, ফায়ার এক্সটিংগুইশার ছিল, ফায়ারের পারমিশনও ছিল, সবকিছু করা ছিল। প্রত্যেক বছরই এরা মেলা করে, এক মাসের জন্য মেলা করে। এই দুর্গাপুজো যাওয়ার পরে একটা মানুষের কাছে একটা আনন্দের ব্যাপার, এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের কাছে একটা আনন্দের ব্যাপার। প্রত্যেক বছর বাচ্চারা প্রচুর আসে এখানে খেলাধুলা করতে, মায়েরা বোনেরা এখানে জিনিসপত্র কেনাকাটি করতে আসে। কিন্তু একটা দুঃখজনক ঘটনা হঠাৎ করে ঘটে গেছে। উম, দেখা যাক, পুলিশের ওপরে আমরা আস্থা রেখেছি, পুলিশ নিশ্চয়ই কিছু না কিছু রাস্তা বার করে নিশ্চয়ই কিছু বলবে।
আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে বলে?
দেখা যাক, এখন চলছে এখনো সেটা। এখন পুলিশ যতক্ষণ না ছাড়বে, ফরেন্সিক টিম আসার পরে তারপরে আমরা আনুমানিক একটা ইয়ে ক্ষ- ক্ষতিগ্রস্ত কতটা হয়েছে সেটা দেখার চেষ্টা করব। নমস্কার।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।